আফ্রিকার একটি দেশ যেখানে সূর্য ওঠে ধুলোয় মিশে আর অস্ত যায় রক্ত রাঙানো আকাশে। দেশটির নাম সুদান। এক সময় শান্তির প্রতীক হলেও আজ সেখানে চলছে ভয়াবহ গৃহযুদ্ধ। এই যেন এক দ্বিতীয় ফিলিস্তিন। মানুষ হারাচ্ছে তার প্রিয় মানুষকে, ঘর আর ভবিষ্যতের স্বপ্ন। তাদের যাত্রা আজ অনিশ্চিত জীবনের পথে। The beauty of the আননোনের আজকের পর্দায় আমরা জানব কেন এক দেশের ভেতরেই দুই সেনাবাহিনী যুদ্ধ করতেছে একে অপরের বিরুদ্ধে। সুদানের গৃহযুদ্ধের আসল কারণ কি, কিভাবে শুরু হয়েছিল এই রক্তক্ষয়ী সংঘাত এবং কেন এটি আজও থামছে না। এই পর্বের মাধ্যমে এইসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। সাল 1989, ওমর আল বাশির একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সুদানের ক্ষমতা গ্রহণ করেন। এরপর 3 দশকেরও বেশি সময় তিনি সুদান শাসন করেছেন। কিন্তু তার শাসন আমলে দুর্নীতি, অর্থনৈতিক সংকট ও দমননীতি দেশকে ধীরে ধীরে ভেতর থেকে ক্ষয় করতে শুরু করে, যার ফলস্বরূপ আরও একটি গণ অভ্যুত্থান হয়। সেই গণ অভ্যুত্থানে ওমর আল বাশির পতন হয়। তখন সেনাবাহিনী ও বেসামরিক নেতৃত্ব মিলে তৈরি হয় এক অস্থায়ী যৌথ সরকার। কিন্তু এখানেই তৈরি হয় নতুন দ্বন্দ্বের বীজ, কারণ স্বৈরশাসক ওমর আল বাশিরের সময় দেশটির সেনাবাহিনীর বাইরেও আরেকটি শক্তিশালী মিলিশিয়া বাহিনী গঠন করা হয়েছিল। বর্তমানে সেনাবাহিনী ও মিলিশিয়া এই দুই পক্ষই নিজেদেরকে সুদানের আনুষ্ঠানিক প্রতিরক্ষা বাহিনী হিসাবে দাবি করে। সুদানের দারফুর অঞ্চলটিতে ঐতিহাসিকভাবে আরব ও অনারব আফ্রিকান জনগোষ্ঠীর মিশ্র বসতি। দীর্ঘদিন ধরে স্থানীয় জনগণ অভিযোগ করছে যে আরব সম্প্রদায়ের দ্বারা নিয়ন্ত্রিত কেন্দ্রীয় সরকার দারফুর প্রদেশের মানুষদের উন্নয়ন, শিক্ষা ও প্রশাসনিক পদ থেকে বঞ্চিত করছে। এই সামাজিক ও অর্থনৈতিক অবিচারের ফলেই দারফুর জনগণ ক্ষোভে ফেটে পড়ে। সেই থেকে 2003 সালে কেন্দ্রীয় সরকার বনাম স্থানীয় দুটি বিদ্রোহ গোষ্ঠীর মধ্যে এক রক্তক্ষয়ী সংঘাত শুরু হয়। তখন সুদান লিবারেশন আর্মি বা SLA এবং জাস্টিস অ্যান্ড ইকুয়ালিটি মুভমেন্ট বা GEM নামের দুটি সশস্ত্র গোষ্ঠী সুদান সরকারের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিল। সে সময়ে সুদানের সরকার বিদ্রোহীদের দমন করতে সেনাবাহিনীর পাশাপাশি জানজাবিদ নামে এক মিলিশিয়া গোষ্ঠী গঠন করে। সরকারের মদতপুষ্ট এই জানজাবিদ মিলিশিয়ারা বিদ্রোহীদের দমনের নামে একের পর এক গ্রাম ধ্বংস করতে শুরু করে, যা একসময় জাতিগত নিধন বা গণহত্যায় রূপ নেয়। জাতিসংঘের হিসাব অনুযায়ী 2003 থেকে 2008 সালের মধ্যে দারফুর যুদ্ধে প্রায় 3 লাখেরও বেশি মানুষ নিহত হয় এবং 25 লাখেরও বেশি মানুষ গৃহহীন হয়ে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। সময়ের সঙ্গে সঙ্গে RSS বিপুল সম্পদ ও অস্ত্রশস্ত্র অর্জন করে এবং আন্তর্জাতিক সৈন্য বাণিজ্যও তারা প্রভাব বিস্তার করে, যার কারণে তাদের আর্থিক এবং সামরিক সক্ষমতা ক্রমশই বাড়তে থাকে। স্বৈরাচার ওমর আল বাশিরের পতনের পর RSS এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো অস্থায়ী সরকারের উপপ্রধান হন। তখন তিনি তার ক্ষমতার বলে RSS কে একটি স্বতন্ত্র বাহিনী হিসাবে রাখতে চান, কিন্তু সুদানের সেনাবাহিনী তখন চিন্তা করে একটি দেশে কখনো দুটি শক্তিশালী বাহিনী থাকতে পারে না। তাই সেনাবাহিনী বনাম মিলিশিয়া বাহিনীর মধ্যে শুরু হয় তুমুল সংঘাত। সুদানের রাজধানী খার্তুমেই দুই বাহিনীর মধ্যে সংঘর্ষের মধ্যে দিয়েই 2003 সালেই বর্তমান গৃহযুদ্ধের সূচনা হয়েছিল। ২০২৫ সালের শেষের দিকে উত্তর দারফুরের শহর এল ফাশের হয়ে ওঠে সুদানের সেই নতুন গৃহযুদ্ধের সবচেয়ে ভয়াবহ কেন্দ্র। শহরটি দীর্ঘদিন ধরে সরকারি বাহিনী এসএসএফ এর নিয়ন্ত্রণে ছিল এবং এটি ছিল পশ্চিম অঞ্চলে তাদের শেষ শক্ত ঘাঁটি। অপরদিকে আরএসএস বহু মাস ধরে শহরটিকে অবরুদ্ধ করে রেখেছিল। খাদ্য, পানি ও চিকিৎসার সরবরাহ বন্ধ করে পুরো এলাকাকে এক প্রকার মৃত্যুকূপে পরিণত করেছিল তারা। দীর্ঘ ১৮ মাসের অবরোধের পর ২০২৫ সালের অক্টোবর মাসে আরএসএফ অবশেষে এল-ফাশের শহর দখল করে নেয়। তারপর শুরু হয় ব্যাপক সহিংসতা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন থেকে জানা যায়, আরএসএস এর সদস্যরা নারী ও শিশুসহ প্রায় ১,৫০০ থেকে ২,০০০ মানুষকে গুলি করে হত্যা করেছে। সেই সাথে বেশ কিছু নির্দিষ্ট জাতিগোষ্ঠীর মানুষদেরকে টার্গেট করে হত্যা করা হয়েছে। অনেক এলাকা সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়া হয়েছে। অসংখ্য মানুষ পালাতে গিয়ে পথে নিহত হয়েছে। সুদানের বর্তমান গৃহযুদ্ধ আমাদের স্মরণ করিয়ে দেয় ক্ষমতার লোভ, জাতিগত বিভেদ আর রাজনৈতিক শূন্যতা একটি দেশকে কিভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিতে পারে। এটি কেবল সুদানের কাহিনী নয়, এটি পৃথিবীর প্রতিটি দেশের জন্য এক সতর্কবার্তা। আমি the beauty of the unknown থেকে বলছি, অজানা প্রতিটি গল্পের পেছনে লুকিয়ে থাকে সত্যের এক গভীর স্তর। তাই জানতে থাকুন, ভাবতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।